কবিতা : কালো আঁধার। দিগ্বিজয় করিব কিসে, কালো আঁধার দিগন্ত জোড়া, চোখে আসে না আলোর ঝিলিক, অন্ত খুঁজে পায় কাহারা? রহস্যভেদী পথিকের আজ ভীষণ রকম নাকি গোস্বা। কালো আঁধার কি তব কোনোদিন হবে না, নাকি রয়ে যাবে অমাবস্যা? আঁধার গগনে নিশি স্বপনে কল্পিত আঁধার মাখা, মোরা ভীরুতার ছলনে জয়বাণী হারাই, প্রান্ত খুঁজি একা। বীভৎস নাকি হৃদের পুলকিত টুকরো, প্রেরণার হাতছানি তবু মিছে টান। ফাগুন বহে না হৃদে আগুন বাসা বাঁধে, আত্মার হয় না কিছু কল্যাণ। কালো আঁধারে আর কত দিবস রাতি পোহাবে মানব দল, এ বারতা কি মুছিতে হইবে না, উচ্ছল করিতে আত্মার কলকল?